বৃষ্টি উপভোগ করতে ভালো লাগে যদি তা হুট করে নেমে আসে, কিন্তু আজকে তিন দিন লাগাতার বৃষ্টি পড়ছে। এমন বৃষ্টি আমার পছন্দ না। অনেক মন খারাপ হয় আমার এমন ওয়েদারে, নিজেকে একলা লাগে আর শূন্য মনে হয়। অনেক পুরনো স্মৃতি যেন তাজা হয়ে ওঠে মনের গভীরে। অনেক প্রিয় মানুষের কথা মনে পড়ে, যাদের সাথে এক সময় সারাদিন কাটাতাম। কত স্মৃতি, কত আড্ডা, কত খুনসুটি, কিন্তু ওই প্রিয় মানুষগুলোকে আর কাছে পাওয়া হবে না, হয়তো আর কখনো দেখা পাবো না। আছে শুধু তাদের জন্য মায়া, সুন্দর স্মৃতি আর তাদের প্রতি এক বুক ভালোবাসা।
नए बहाने दे, ख्वाबों की बारिशों को मौसम के पैमाने दे।